আমার প্রশ্নটা হচ্ছে যে মিস্টার ইমরান দাবি করেছিল পবিত্র কোরআন মাজিদে ব্যাকরণগত ভুল আছে। তো এখন তিনি যেহেতু বলেছেন ব্যাকরণগত ভুল আছে এবং তিনি কিন্তু একজন মুফতি, তো তাহলে তাকে ব্যাকরণগত ভুলই দেখাতে হবে।
কোথায়?
এখন তিনি যদি কোনো রেফারেন্স, যেমন ধরেন আমি যদি বলি অঙ্কে ভুল আছে, তাহলে আমাকে দেখাতে হবে যে এই জায়গায় এই পয়েন্টে অঙ্কে ভুল আছে। তো তার জন্য আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে সিম্পল একটা কোশ্চেন, যে আমি যদি খবরের উপর জোর দিতে চাই ব্যাকরণগত ভাবে তাহলে আমি কি করব। এই জন্য আমি ওনাকে এই প্রশ্নটা করেছি।
খবরের উপর জোর দেওয়া বলতে আপনি কি বোঝাচ্ছেন? মুবতাদা খবর, ওই খবর?
মানে তাকিদ, হ্যাঁ খবর তাকিদ যদি দিতে চাই, হ্যাঁ তাহলে কি করব?
ये फंस गया सीएम।
আচ্ছা এই প্রশ্নটা।
জি, ইমরান বিন বশির ভাই, আপনি আপনি কোন ভিডিও
আপনি আগে আমাকে কোন ভিডিও দেখুন, আমি এখানে ডিবেট করতে বসিনি।
লাইভে লাড্ডু পেল নাস্তিক ইমরান। এই নাস্তিক ইমরান নিজেকে অনেক বড় আল্লামাতুদ দাহার মনে করে থাকে। তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে সে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামদেরকে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ জানাতে থাকে। অথচ একজন স্কুল কলেজ পড়ুয়া একজন ভাইয়ের প্রশ্নের সে কোনো উত্তরই দিতে পারল না। তাকে বলা হলো, আপনি বলেছিলেন যে কোরআনের মধ্যে আরবি ব্যাকরণগত ভুল আছে, তাহলে আপনার কাছে একটা প্রশ্ন, খবরকে যদি তাকিদ হিসাবে ব্যবহার করতে হয় তাহলে আমাদের করণীয় কি? তো তার এমন একটা ভাব শুরু হয়ে গেল যে খবর কি জিনিস, মুবতাদা কি জিনিস, সে এই জিনিসের নাম কখনো শুনেইনি। অথচ মাদ্রাসা পড়ুয়া প্রত্যেকটা ভাই জানে যে এটা হচ্ছে মাদ্রাসার প্রাথমিক লেভেলের পড়া। মাদ্রাসা আপনি যখন জীবনটা শুরু করবেন তখনই আপনাকে মুবতাদা কাকে বলে, খবর কাকে বলে, এই সমস্ত জিনিস কিন্তু শেখানো হয়। তো এই নাস্তিকের জানা থাকা দরকার ছিল খবরের যখন ইন্না না না হয়, লামের সাথে যখন ব্যবহার করা হয়, কদের সাথে যখন ব্যবহার করা হয়, খবরকে যখন তাকিদ করা হয়, হসর করা হয়, তাকদিম তাখির করা হয়, তখন খবরটা কিন্তু তাকিদের অর্থ কিন্তু দিয়ে থাকে, তাকিদ হিসেবে ব্যবহার হয়। কিন্তু সে এগুলো তার জানাই নেই, এই জন্য সে প্রশ্নের উত্তরটা দিতে পারল না। এখন যে সমস্ত নাস্তিকরা তাকে প্রমোট করছে, তো তারা আসলে কাকে প্রমোট করছে, এখন তাদের অন্য বিকল্প চিন্তা ভাবনা করার সুযোগ এসে গেছে বলে আমি মনে করি। তো অন্যান্য ভাইরা তার উপর অনেক ইনভেস্ট করছিল, আমি মনে করি তাদের সকল ইনভেস্ট একেবারে জ্বলে গেছে। তো আমি বলেছিলাম যে এই নাস্তিক ইমরান মাদ্রাসা লেখাপড়া করেনি, সে শুধুমাত্র ঘুমিয়েছে আর গুনে গুনে ক্লাসগুলোকে সে অতিক্রম করেছে। সে যদি মাদ্রাসায় পড়তো তাহলে সে মুবতাদা খবর এই প্রশ্নের উত্তর কিন্তু সে দিতে পারতো। সে যেহেতু দিতে পারে নাই, এর দ্বারাই বোঝা যায় যে সে মাদ্রাসার লেভেলের কোনো জ্ঞানই তার মধ্যে নেই।
আপনি কোন ভিডিও
আপনি আগে আমাকে কোন ভিডিও দেখুন, আমি এখানে ডিবেট করতে বসিনি। হয়তো নিচ থেকে অনেক কথা বলতে পারি, কিন্তু আমি তারপরেও আমি রেফারেন্স দিয়ে এই যে উনি বললেন যে সূরা মায়েদার এত কত নম্বর আয়াতে আমি ব্যাকরণগত ভুল বলেছি, এটা আমার কথা না। আপনি দেখবেন কোন ভিডিওর কথা বলছেন আমি জানি না,
নিজের ভিডিওর কথা নিজেই ভুলে গেছে। আর আমি এটাকে স্বাভাবিকই মনে করি। কেন? এই নাস্তিকরা যারা আছে, আল্লাহ তাআলা তাদেরকে চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করেছেন, বরং তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল, যে নাস্তিক যারা আছে, যারা আল্লাহকে চিনে না, তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুরা যেমন কোনো কিছু মনে রাখতে পারে না, তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করা হলে এদিক সেদিক তাকাতে থাকে। তো নিজের করা ভিডিও সে যেটাকে 2-3 নম্বরের মধ্যে পাবলিশ করেছিল, এরকম একটা ভিডিও সে এই ভিডিওর কথাই ভুলে গেছে। তাহলে চিন্তা করেন যে এই নাস্তিকের অবস্থাটা কতটা শোচনীয় হয়ে গেছে। তার জ্ঞান বুদ্ধি সবকিছু লোপ পেয়ে গেছে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধচারণ করার কারণে।
আপনি দেখবেন কোন ভিডিওর কথা বলছেন আমি জানি না। আল বেদায়া ওয়ান নেহায়া থেকে, হ্যাঁ আপনি দেখান, আপনি দেখান।
পেয়েছেন? উনি বলেছেন। জি জি মুসলিম ভাই, ওই ভিডিওটা দেখান তো কোথায় তিনি বলেছেন।
আমি তো বাংলাদেশি মানুষ,
আচ্ছা হ্যাঁ, কোন ভিডিওতে, হ্যাঁ কোন ভিডিওতে উনি বলেছেন যে ব্যাকরণগত?
আমি বলবো এখন?
ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু, দেখুন ইন্না তো তার এসএম কে নসব দেয়, তাই না? এটা তো জানেন। হাদু অসবিউন, এটা কি হালাতে নসবিতে আছে।
আচ্ছা।
অসবিউন শব্দটা কিন্তু হালাতে নসবিতে অসবিইনা হওয়ার কথা ব্যাকরণ অনুসারে, তো অসবিউনা আছে, এটার কথাই তিনি বলেছেন।
হ্যাঁ, এখানে যেমন
মানে এটা হয়তো আমরা বললে বলতাম যে হয়তো কোরআন থেকেই তো আমরা ব্যাকরণ শিখবো, কিন্তু না, তৎকালীন আরবের যে ব্যাকরণ চালু ছিল সেই অনুযায়ী এটা ভুল ছিল।
ওইভাবে।
যখন কোরআনের ভুল ধরতে গিয়েছিল, যদিও আমরা এই সমস্ত ভিডিওগুলোর উত্তর দিয়েছি, আমাদের এই সম্পর্কে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেখানে সে তাফসিরের কিতাবের হাওলা দিয়েছিল। এখন সে নিজেও জানে না সে কোথা থেকে হাওলা দিয়েছিল। এখন সে আল বেদায়া নেহায়া ইতিহাসের কিতাবের কথা বলছে। তো তাকে বলে দিলাম তুমি তাফসিরের কিতাব থেকেই কথা বলেছিলে, তো তুমি নিজেও জানো না যে তুমি আসলে কোন ভিডিওর কথাটা বলেছো। তোমার জ্ঞান বুদ্ধি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করার কারণে তুমি আজকে এত নিচু অবস্থার মধ্যে চলে গেছো যে গত কয়েকদিন আগের কথাও তুমি মনে রাখতে পারো না।
আচ্ছা, তাহলে কথা বলো পেজটা ওপেন করো, আমি দেখিয়ে দিই।
তাহলে আমরা সেই ভিডিওটা দেখবো। সেই ভিডিওতে আমি যে নিজের কথা বলিনি, কোনো একটা রেফারেন্স দেখিয়েছি, কে বলেছে, ওসমান বলেছে, হ্যাঁ আমি সেটা এই জন্য
জি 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 হ্যাঁ, উনি দেখাক, উনি দেখাক।
দেখেন কত চতুরতার সাথে তারা কথাটা এড়িয়ে গেল। কিন্তু বলছিল যে আপনারা কথা বলো পেজটি ওপেন করেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। কিন্তু তারা কিন্তু কথা বলো পেজটি কিন্তু ওপেন করে নাই। এইখানেই তারা চতুরতার আশ্রয় নিল। ওই সময় যদি পেজটা ওপেন করতো তাহলে কিন্তু নাস্তিকের আর কোনো প্রশ্নের উত্তর দেওয়ারই সুযোগ থাকতো না, সে একেবারে নিশ্চুপ হয়ে যেত।
কেয়ামত প্রসঙ্গে একটা কথা বলেছিলেন, আমাকে একটু বলেন তো, কেয়ামত যখন হবে তখন কি মানুষ বেঁচে থাকবে?
অবশ্যই বেঁচে থাকবে, কিয়ামত তো মানুষের মাঝেই হবে।
না, মানে আমার কথা হচ্ছে যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, নক্ষত্র, তখন মানুষ কিভাবে বেঁচে থাকে?
না, এটা কেমন প্রশ্ন? মানে পৃথিবী ধ্বংস হওয়ার পরে কিয়ামত হবে, আপনি এটা বলছেন? মানুষ সব মরে যাওয়ার আগে?
ইন্না লিল্লাহ, এই লোকটা নিজেকে কিভাবে হাফেজ মাওলানা মুফতি দাবি করে? তার সিঙ্গা ফুৎকার দেওয়া সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো জ্ঞান নেই। কোরআনে কারীমের অহরহ জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে সিঙ্গা ফুৎকারের কথা বলেছেন। এই সিঙ্গা ফুৎকারের কথাটা মুফাসসিরিন কেরামগণ এটাকে তিন প্রকার বলে সাব্যস্ত করেছেন। প্রথমবার সিঙ্গা ফুৎকার দেওয়া হবে, সমগ্র মানুষ একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে হতবিহ্বল হয়ে যাবে, তারা এদিক সেদিক ছুটাছুটি করা শুরু করে দিবে। এরপর যখন দ্বিতীয়বার সিঙ্গা ফুৎকার দেওয়া হবে, সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ গাছপালা যা আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে, সকলেই মৃত্যুবরণ করবে। তৃতীয়বার যখন সিঙ্গা ফুৎকার দেওয়া হবে, তখন সমগ্র মানুষ দাঁড়িয়ে হাসরের ময়দানের দিকে দৌড়াবে এবং আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। তাহলে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র বলতেই সে জানে এই সিঙ্গা ফুৎকারের কথা, অথচ সে এমন ভান করছে যে সিঙ্গা ফুৎকার কখন দেওয়া হবে, কি দেওয়া হবে, এই বিষয়ে তার কোনো জ্ঞানই নেই। আমি বলেছি যে সে কখনোই মাদ্রাসায় পড়াশোনা করেনি, সে শুধুমাত্র টুপি আর পাঞ্জাবি আর দাড়িটা রেখে ইসলামকে মানুষের সামনে হ্যায় প্রতিপন্ন করার জন্য নাস্তিক মোরতাদদের পেইড এজেন্ট হয়ে সে শুধুমাত্র ডলার আর টাকা কামানোর জন্য এই ধরনের কর্মকাণ্ড দিনের পর দিন করে যাচ্ছে। তার একটাই উদ্দেশ্য, আমি ইসলামের যত বেশি শত্রুতামি করব, ইসলামের দুশ্মন যারা আছে তারা তত বেশি আমাকে সাপোর্ট করবে এবং তারা তত বেশি আমাকে আর্থিকভাবে সহযোগিতা করবে। শুধুমাত্র এই আর্থিকভাবে সহযোগিতা পাওয়ার জন্য সে ইসলামকে মানুষের সামনে এইভাবে ভুলভাবে উপস্থাপন করছে। তো প্রিয় দর্শক, এটাই ছিল আমার চিন্তা ভাবনা। আপনারা এই নাস্তিক ইমরানের এই লাইভে যে লাড্ডু পেলো এই সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন, অথবা এই নাস্তিক ইমরান কেন এই ধরনের কর্মকাণ্ড করছে এ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য থাকে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি যদি দরকারি মনে হয় আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের ওপর, হেদায়েতের ওপর অটল এবং অবিচল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।